সে বেশ অনেক বছর আগের কথা, 1995। চারিদিকে বিরাট হইচই, ঘটতে চলেছে মহাজাগতিক এক আশ্চর্য, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। অবাক কাণ্ড! সূর্যোদয়ের কিছুক্ষণ পরেই নেমে এলো গাঢ় অন্ধকার, সন্ধ্যা ঘনিয়ে এলো, পাখিরা ফিরে যেতে লাগলো আপন বাসায়, বাতিস্তম্ভের বাতি জ্বলে উঠল। দুরু দুরু বক্ষে টিভির পর্দায় চোখ রাখলাম এবং দেখলাম মহাবিস্ময়ে যাকে বলে ডায়মন্ড রিং। সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসায় ঢেকে গেল সূর্যের দৃশ্যমানতা। প্রথমে শুধু একটা সরু সোনার আংটির মতন বলয়, তারপর ধীরে ধীরে একটা পাশ থেকে হীরের দ্যুতির মতন ছটা দিয়ে দেখা দিল সূর্য, ঠিক যেন হিরে বসানো এক আংটি। মহাজাগতিক ডায়মন্ড রিং। আজ সূর্যগ্রহণের ইংলিশ জানবো। সূর্যগ্রহণের ইংলিশ হলো solar eclipse.
2024-এর
প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ টোটাল solar eclipse ঘটতে চলেছে আজ 8ই এপ্রিল। ইউনাইটেড স্টেটসের একটি অংশ থেকে দেখা যাবে তা।